নির্যাতন দেখলাম এবং রক্ষী বাহিনী সৃষ্টি করে সেনাবাহিনীকে মর্যাদাকে ভুলণ্ঠিত করতে আমরা দেখলাম। আমরা কি দেখলাম? অর্থনীতি লোপাট হলো, ব্যাংক লুট হলো।
যারা ইসলামকে ব্যবহার করে, যে সকল মুনাফিকরা আমাদের পবিত্র আল হাদিসে, সহিহ মুসলিম হাদিসে রয়েছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যারা প্রতারক তারা আমাদের দলভুক্ত নয়। আজকে 5ই আগস্টের পরে যে সকল মুনাফিকরা আপনাদের পাশে বসে রয়েছে, যে সকল মুনাফিকরা আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশে ষড়যন্ত্র করছে, যারা ঘি খাওয়ার লোভে বাংলাদেশে নিপীড়িত মানুষকে জিম্মি করে বাংলাদেশে যে সকল মুহূর্তকে বাংলাদেশের বৈদেশিক সাম্রাজ্যের হাতে তুলে দিচ্ছে, তাদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি।
যে বাংলাদেশ তারা পেয়েছে, যে বাংলাদেশ দেখেছে, তাদের ধীরে ধীরে তাদের স্বপ্নের মৃত্যু দেখেছে এবং সেইটাকে কেন্দ্র করে একটা সার্টেন টাইম পরে এইরকম একটা পরিবর্তন এক্সপেক্টেড ছিল। শুধুমাত্র একজন বীরের সংস্পর্শ দরকার ছিল, যেটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে দিতে পেরেছেন।